পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বিভিন্ন তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের জন্য চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য একটা গভর্নমেন্ট তরফ থেকে একটা কোর্স লঞ্চ করা হয়েছে, যেটা একদম ফ্রি অফ কস্ট, যেখানে বেসিক্যালি 6 মান্থের একটা কোর্স হবে, যেখানে আবেদনযোগ্য প্রার্থীরাই হচ্ছে এসসি এবং এসটি, অর্থাৎ এসসি এসটিরাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এই যে বেসিক্যালি এই যে প্রকল্প, যেটার নাম হচ্ছে যোগ্যশ্রী, এই যোগ্যশ্রী প্রকল্পটা কি না, যোগ্যশ্রী প্রকল্পে বেসিক্যালি বিনামূল্যে সরকারি গ্রুপ বি, সি, ডি চাকরি পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ, অর্থাৎ একটা কোচিং সেন্টার কিন্তু এস্টাবলিশমেন্ট করা হয়েছে বেসিক্যালি গ্রুপ বি, সি, ডি চাকরি পরীক্ষার্থীদের জন্য, যারা কিনা এসসি এসটি সম্প্রদায়ভুক্ত আছে, ঠিক আছে। তো এর আবেদন তারিখ লাস্ট হচ্ছে বেসিক্যালি 31/12/2024, অর্থাৎ এই ডিসেম্বরের লাস্ট যে তারিখ, সেখানেই কিন্তু আমাদের এই আবেদন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আবেদনযোগ্য প্রার্থীকে অবশ্যই এসটি এসটি ক্যান্ডিডেট হোল্ডার হতে হবে। তার পাশাপাশি সে যদি গ্রুপ বি পদের জন্য আবেদন করতে চায়, তাহলে তো অবশ্যই তাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে। তার পাশাপাশি যদি গ্রুপ সি পদের জন্য আবেদন করে, তাহলে মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে। তারপরে যদি সে গ্রুপ ডি পদের জন্য আবেদন করে, তাহলে তাকে কিন্তু অষ্টম শ্রেণী পাস হতে হবে মিনিমাম। বিভিন্ন জেলায় ভিত্তিক কিন্তু এক্সাম সেন্টার খোলা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এক্সাম সেন্টার। যেমন নর্থ 24 পরগনা, নর্থের দিকে যদি বলি স্যার বারাসাত আছে ডিস্ট্রিক্ট লাইব্রেরি, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। তারপরে বিভিন্ন জায়গায় উত্তর দিনাজপুরও আছে, দক্ষিণ দিনাজপুরে আছে, মালদা আছে, নদিয়া আছে, মুর্শিদাবাদ, হুগলি, কলকাতা, অনেক জায়গায় কিন্তু এক্সাম সেন্টার আছে। মোটামুটি 23টার মতো এক্সাম সেন্টার কিন্তু খোলা হয়েছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এটাই যে যারা যারা এখানে আবেদন করবে তাদের অবশ্যই এসসি এসটি ক্যান্ডিডেট হোল্ডার হতে হবে। এবার আমি চলে যাচ্ছি এর যে লিঙ্ক আছে যেখানে আমাদের আবেদন করতে, তো এরকম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা হচ্ছে কি অগ্র সহায়ক কল্যাণ দপ্তর, যেটা কিনা আমাদের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের নিচে স্ক্রল করলে তোমরা একটা জায়গায় দেখতে পাবে যেখানে আমাদের এই যে application form for offline application facility for Yogyashree, অর্থাৎ তোমরা অফলাইনের মাধ্যমে কিন্তু যোগ্যশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। তো যেখানে তোমাদের আবেদন করবে সেই যে নিয়ারেস্ট যে সেন্টার, সেখানে গিয়ে কিন্তু তোমাদের ডকুমেন্টস জমা করতে হবে। এছাড়া তোমরা কিন্তু এখানে অনলাইন আবেদনের একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ, online application facility for Yogyashree. এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসছে। বেসিক ডিটেলস এখানে দিতে হবে, তোমার গ্রুপ কোন পদের জন্য আবেদন করছো, মিডিয়াম কী লাগবে, সেন্টার কী লাগবে, name, date of birth, gender, community কোথার থেকে বিলং করছো তুমি, Hindu Muslim, mobile number, email, Aadhaar number, father name, father occupation, mother name, mother occupation, guardian name, guardian occupation, annual ইনকামটা মাস্ট বি ইম্পর্টেন্ট, যেটা আমি 3 লাখের বেশি বলিনি, ওখানে লেখা আছে দেখবে। তোমার অ্যাড্রেসটা দিতে হবে, অ্যাড্রেস এবং সব কিছু এগুলো দেওয়ার পর কিন্তু যেখানে তোমার কোয়ালিফিকেশান সেখানে তোমার 8 স্ট্যান্ডার্ড যদি তোমার ডিটেলস জানা থাকে সেটা দেবে, মাধ্যমিকের ডিটেলস, হায়ার সেকেন্ডারি ডিটেলস এবং গ্র্যাজুয়েশন পাস করলে গ্র্যাজুয়েশন ডিটেলস। তার পাশাপাশি তুমি যদি এখন বর্তমানে কোনো কাজ করে থাকো তাহলে সেটা কী কাজ, কোথায় করছো সেটা লিখতে হবে। এবং তোমার 100 কপির মধ্যে একটা ফটো লাগবে, 100 কপির মধ্যে একটা সিগনেচারের ছবি লাগবে, তারপরে মার্কশিট, লাস্ট এক্সাম যেটা তুমি মাধ্যমিক দিয়ে থাকলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিলে উচ্চ মাধ্যমিক, তার একটা মার্কশিটের যে কপি সেটা জেপিজি লাগবে। আর মার্কশিট, তারপরে যদি উচ্চ মাধ্যমিক হয় তাহলে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিক হলে মাধ্যমিকের মার্কশিট, তারপরে উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিক হলে মাধ্যমিকের সার্টিফিকেট, তার পাশাপাশি Aadhaar card, income certificate, income সার্টিফিকেটটা BDO income certificate বলেছে বন্ধুরা। সব কিছু তারপর সাবমিট করলে অ্যাকনোলেজমেন্ট ফর্ম চলে আসবে এবং যেই ফর্মটা বেরোবে সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লাই করার পর কিন্তু এরকম একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে তোমাদের কাছে। এটা কিন্তু পরবর্তীকালে তোমাদের সেন্টারে গিয়ে কিন্তু জমা করতে হবে, তাহলে কিন্তু তোমাদের যে বেসিক্যালি যোগ্যশ্রী প্রকল্পে আবেদন সেটা কিন্তু ওরা নথিভুক্ত করে নেবে। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও অনেকদিন পর আসলো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবে। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে দিয়ে রাখবো, জয়েন হতে পারো। সেখানে একাধিক প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে।